আসসালামু আলাইকুম। সকালে জামিন, আবার বিকেলে গ্রেপ্তার। সকালে একটা মামলা জামিন হয়েছেন, ঠিক একই মামলায় আবার রাতের বেলা পুলিশ গেছে আপনাকে গ্রেপ্তার করার জন্য। যারা ওয়ারেন্টভুক্ত আসামি, সাধারণত তাদের ক্ষেত্রে এরকম অনেক ঘটনা ঘটেছে। পুলিশের সাথে একটা বাদানুবাদ তৈরি হয়েছে, পুলিশের সাথে ঝগড়াও তৈরি হয়েছে। এই বিষয় নিয়ে একটু ধারণা দেবো। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। না জানা মানুষগুলোর জন্য ভিডিওটা শেয়ার করবেন, তাহলে আপনার শেয়ার মাধ্যমে তার একটু উপকার হবে। অনেকেই বিভিন্ন মামলায় ওয়ারেন্ট হয়ে থাকে, অনেকের নামে ওয়ারেন্ট হয়ে থাকে। ওয়ারেন্টটা কেন হয় এর আগে বলেছি, আবার বলি, যদি কোনো মামলায় হাজিরা না দেন সেক্ষেত্রে আপনার নামে ওয়ারেন্ট হবে। এই ওয়ারেন্ট হওয়ার পরে আপনি দেখা যাচ্ছে পালিয়ে থাকেন, পুলিশের ভয়ে, এই গ্রেপ্তার এড়ানোর ভয়ে আপনি পালিয়ে থাকেন। হঠাৎ দেখা যাচ্ছে যে আপনার বিরক্তি লাগে, বারবার বাসায় পুলিশ যায়, সেক্ষেত্রে জামিন হওয়াই ভালো। তখন আপনি একজন আইনজীবী নিয়োগ করেন, আইনজীবীর মাধ্যমে আপনি সারেন্ডার করেন। সারেন্ডার করার পরে আপনি জামিন হয়ে যান। জামিন হওয়ার পরে এতদিন তো আপনি বাসার বাইরে ছিলেন, অন্য কোনো স্থান থাকতেন, বাসায় থাকতেন না, কিন্তু আজকে জামিন হয়ে গেল, আপনি বাসায় চলে গেলেন। কিন্তু বাসায় যাওয়ার সময় আপনি একটা ভুল করেন। কোন ভুলটা করেন? সেটা হচ্ছে আপনাকে জামিন হওয়ার পরে আপনাকে একটা কাগজ দেবে, সেই কাগজটার মধ্যে লেখা থাকবে পরোয়ানা ফেরত। যেহেতু আগে একটা আপনার নামে পরোয়ানা ছিল, আপনি যে থানায় বাস করেন সেই থানায় একটা পরোয়ানা ছিল, এখন আপনাকে ওই পরোয়ানাটা ফেরত চাওয়ার জন্য এটা থানায় দিতে হবে কাগজটা। আপনাকে একটা কাগজ দেবে, এইটা আপনি থানায় দেবেন। এই কাজ যে কাগজের মধ্যে পরোয়ানা ফেরত লেখা থাকে অথবা রিকল লেখা থাকতে পারে, এই কাগজটা আপনি থানায় জমা দেবেন। থানায় জমা দেওয়ার পরে থানা থেকে দুটো কপি নিয়ে যাবেন, একটা থানায় জমা দেবেন আর একটাতে রিসিভ করে নেবেন। যে কপিটা রিসিভ করবেন থানার সিল থাকবে, স্বাক্ষর থাকবে, সেটা আপনি ফটোকপি করবেন, করে একটা বাসা রাখবেন, একটা আপনি যেখানে চাকরি করেন সেখানে একটা রাখলেন, একটা মানি ব্যাগে ছোট করে রেখে দিলেন। দেখা যাচ্ছে যে পুলিশ আপনার বাসায় যায় না, খোঁজ পেয়েছে আপনি একটা প্রতিষ্ঠানে চাকরি করেন, সেখানে গিয়েছে, তখন আপনি পকেট থেকে বের করে দেখাইতে পারলেন। এটা একটা সিস্টেম। কিন্তু অনেক সময় এটা করেন না আপনারা, না করার কারণে দেখা যাচ্ছে জামিন হওয়ার সাথে সাথে আপনারা সাথে সাথে বাসায় চলে গেলেন রাতের বেলা, কিন্তু কাগজটা নিয়ে গেলেন না। হয়তো আপনি কাগজটা চেয়েছিলেনও, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার যে আইনজীবী তিনি বললেন যে এখন তো বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, সবাই চলে গেছে, এখন না, আমি কালকে পাঠিয়ে দেবো, অথবা কালকে আসেন কালকে দেবো, অথবা আপনার আসার দরকার নেই, আপনি কালকে পাঠিয়ে দেবো। তা আপনি মনের মধ্যে একটু আনন্দ থাকে যে না, মামলাটা জামিন হয়ে গেছে, এখন অনেকদিন বাসায় থাকি না, আজকে একটু বাসায় যাই। বাসায় গেলেন, এখন ওই আপনার বাসার আশেপাশে কিন্তু পুলিশ কিন্তু সোর্স নিয়ে করে রাখে, কোনো লোককে বলে রাখে যে ওই লোকটা বাসায় আসলে আমাকে একটু জানাবেন। রাতের বেলা পুলিশ যায় আপনার বাসায়। বাসায় যখন গেল তখন আপনি ঘুম থেকে উঠে দরজা খুলে দিলেন, বললেন যে ভাই আমি তো জামিন হয়ে গেছি।
কোন মামলা, এই মামলাতে আমি জামিন হয়ে গেছি। এখন যখন বলবো যে ঠিক আছে কাগজ দেন, রিকল দেন অথবা পরোয়ানা ফেরত কাগজটা দেন, আপনি বলবেন যে এটা তো আনি নাই, এটা তো আমার লয়ারের কাছে আছে, আমার আইনজীবীর কাছে আছে। তখন তিনি বিশ্বাস করবেন না, যিনি পুলিশ সদস্য থাকবেন তিনি বিশ্বাস করবেন না। এখন আপনি কি করবেন, আপনার আইনজীবী যিনি আছেন তাকে ফোন দেওয়ার চেষ্টা করবেন। রাত বাজে 3টা, এখন আপনি ফোন দিলে উনি ফোনটা রিসিভ নাও করতে পারেন। সারাদিন অক্লান্ত পরিশ্রম করেন, দেখা যাচ্ছে উনি ফোনটা সাইলেন্ট করে ঘুমিয়ে গেছেন অথবা কোনো কারণে অসুস্থ হয়ে গেছেন, কোনো কারণে ফোনটা রিসিভ করেন নাই, তাহলে আপনার তো সমস্যা হইতেই পারে। সে কারণে এই কাজটা করবেন না। যদি জামিন হয়ে যায়, আপনি জামিন হয়ে গেলেন, সারেন্ডার করছেন, জামিন হয়ে গেছেন, কাগজ ছাড়া আপনি বাসায় যাওয়া ঠিক হবে না। আপনি প্রয়োজনে আর যেহেতু এতদিন বাইরে ছিলেন, আর একদিন পরেই যান, আর একদিন পরেই যান, কাগজটা নিয়েই যান। কাগজটা না নিলেই সমস্যা, তার কারণ ওয়ারেন্টের জন্য প্রচুর চাপ। ওয়ারেন্ট আসামি এক্সিকিউট করে একটা আদালতে একটা আদেশ, এই আদেশটা পালন করার জন্য পুলিশ উদ্গ্রীব থাকে, বাসায় যায় ওয়ারেন্ট আসামি ধরার জন্য। এখন ধরার পরে দেখা যাচ্ছে যে পুলিশ যখন নিয়ে আসবে, আপনাকে টাকা পয়সা খরচ করে আপনাকে জামিন করেছে আপনার নিকটবর্তী যারা থাকেন বা আপনি নিজেই, তখন কিন্তু তারা বাদানুবাদ তৈরি হয়। কেন আপনি নেবেন আমার স্বামীকে, কেন আপনি নেবেন আমার ছেলেকে, কেন আমার ভাইকে আপনি নেবেন, সে তো জামিন হয়ে গেছে, বললো কথা বিশ্বাস করেন না, কেন বিশ্বাস করবেন না। এই যে কথা কাটাকাটি তৈরি হয় না বোঝার কারণে। কাজেই যারা এই ধরনের বাদানুবাদ তৈরি করেন, না বুঝেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ওয়ারেন্টের জামিন ওয়ারেন্টের কোনো ওয়ারেন্টভুক্ত আসামি যদি জামিন হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই রিকল অথবা পরোয়ানা ফেরত কাগজটা অবশ্যই থানায় একটা কপি তাৎক্ষণিক জমা দেবেন। অনেকেই জমা দেন না বা ঘরে নিয়ে রাখেন, জামিন হওয়ার পর থানায় জমা দেন না, এটা একটা ভুল। তার কারণ আপনার থানা থেকে আপনার বাসা 15 কিলোমিটার দূরে, 20 কিলোমিটার দূর, দুর্গম রাস্তা। এখন এখান থেকে রাতের বেলা যখন রাত 3টা 4টা পুলিশ যাবে আপনার বাসায়, আপনারও বিরক্তি তৈরি হয়, আশেপাশে মানুষ যারা থাকে তাদের বিরক্তি সৃষ্টি হয় যে এত রাতে পুলিশ ডাকাডাকি করে ঘুমটা ভেঙে দিল, এরকম হয়, পুলিশও কষ্ট করে যায়। আর যদি আপনি জামিন হয়ে থাকেন, কাগজটা কোনো মাধ্যমে আপনাকে যাওয়ার দরকার নেই, যে কোনো মাধ্যমে আপনি থানায় পাঠিয়ে দেবেন, একটা কপি রিসিভ করে নিয়ে আসবেন। তাহলে আপনার সুবিধা কি, আপনার যে নামটা আছে ওখানে রেজিস্টার একটা নাম আপনার লিপিবদ্ধ করা আছে, এই নামটা পুলিশ কেটে দেবে। আর নামটা কেটে দেওয়া মানে কি, আর কোনো পুলিশ আপনার বাসায় যাবে না, কখনোই যাবে না, যদি আপনার নামটা থানা রেজিস্টার থেকে কাটা হয়। সে কারণে ওয়ারেন্ট যদি হয়ে যায়, জামিন যদি হয়ে যান, কোনো ওয়ারেন্টভুক্ত আসামি যদি জামিন হয়ে যান, অবশ্যই অবশ্যই থানায় রিকলটা জমা দিবেন। দেওয়ার পরে নিজ দায়িত্বে জমা দেবেন, নিজ দায়িত্বে আপনি নামটা কেটে নেওয়ার চেষ্টা করবেন। বলবেন যে ভাই বাবা আমার নামটা কেটে দেন, রেজিস্টার থেকে আপনাদের নামটা কেটে দেন, তা নাহলে তো আবার এই রেজিস্টার নাম দেখে আবার আপনার বাসায় পুলিশ যাবে, আবার গ্রেপ্তার করার চেষ্টা করবে। এরকম যাতে না হয়, আপনি নিজ দায়িত্ব থেকে এগুলো করে নেবেন, এটা আপনার কাজ। এতে করে পুলিশ এবং জনগণের মধ্যে যে সম্পর্কটা আরো বাড়বে, কমবে না। এই কারণে কিন্তু না বোঝার কারণে, না জানার কারণে এই জিনিসগুলো কমে যায়। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।